নদিয়ার হাঁসখালিতে হরিণডাঙ্গা এলাকায় গতকাল রাত্রে স্বামীর হাতে গুলিবিদ্ধ হন স্ত্রী। বিবরণী প্রকাশ, বাড়ির উঠানে স্বামী এবং তার স্ত্রী চুমকি রায়ের সঙ্গে কথা কাটাকাটি চলছিল। সেই সময় উত্তেজিত হয়ে স্বামী বন্দুক বের করে। হঠাৎই সেই বন্দুক থেকে গুলি বেরিয়ে স্ত্রীর পায়ে লাগে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয় বগুলা গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা যাচ্ছে, স্বামী মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এর কাজ করেন, কিন্তু তার হাতে কিভাবে আগ্নেয়াস্ত্র এলো সে বিষয়ে রহস্য দানা বাঁধছে। ঘটনার পরপরই স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে হাঁসখালি থানার পুলিশ। বর্তমানে ওই মহিলা শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। কিভাবে ঘটল এই ঘটনা শুনে নেব গুলিবিদ্ধ মহিলার মুখ থেকে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনার নাম কি?
আমার নাম চুমকি রায়, হরিণডাঙ্গা, হরিণডাঙ্গা, হাঁসখালি থানা।
বাড়ি কোথায়? হ্যাঁ, কোন থানা? কি ঘটনা ঘটেছে?
ওই হাজব্যান্ডের সাথে একটু কথা কাটাকাটি হচ্ছিল।
যে তারপরে
তারপরে ও, আমি দোকান আছে তো, ওই দোকানে আমি ছিলাম, ওর নাম্বার টাম্বার এমনি ব্ল্যাক লিস্ট করে দিয়েছিলাম রাগ রাগের জন্য। ও তারপরে এসে আমার বলছে বাড়ি চলো, বাড়ি যেয়ে ঝামেলা মিটিয়ে নেবো। আমি বলছি কি আমি যাবো না। তারপরও মানে হেসে হেসেই কথা বলতে বলতে আবার তার মধ্যে আবার একটু রাগারাগি হচ্ছিল। তারপর ও এমনি ভয় দেখানোর জন্য বন্দুক বের করেছিল। এমনি আর চলে কোনোভাবে মারতে যায়নি, ওই জেনে বুঝে করেনি। ওর ওই ট্রিগারটা টেনেছে, টেনে আবার তাড়াতাড়ি করে আবার সেই গুলিটা বের করে ফেলেছিল, ঠিক আছে, সঙ্গে সঙ্গে। তা বলছে কি গুলি বেরিয়ে গেছে। তারপর এমনি আমার ভয় দেওয়ার জন্য এরকম ফটাস করে আওয়াজ করেছে। তা ওর মধ্যে মানে আর একটা গুলি মানে এসে যাওয়ার পরে ওই জন্য ওরকম আমার আমার জামাটা আবার অনেকটা ছড়ানো ছিল এই জামাটা, তা ছড়ানোর জন্য ও আর বুঝতে পারেনি যে আমার পা আছে না কি আছে। ও মানে জামার থেকে দূরেই মারতে গেছিলো, কিন্তু ওই জামার ভিতর দিয়ে পাটা আমার সামনেই ছিল আবার।
যে গুলি কটা করেছে, কোথায় লেগেছে?
একটাই পায়ে।
বাড়িতে বন্দুক আছে না ইয়ে পিস্তল আছে নাকি?
আচ্ছা, দিয়ে কি কারণে মারলো, কি কারণে? আপনার সঙ্গে কি কারোর সম্পর্ক ছিল?
মানে না না, ওরকম কোনো কিছু
তাহলে
এ লেগেছে কোন জায়গাটা?
না, ঠিক আছে।
আপনার স্বামীর নাম কি?
পায়ে?
সমীরণ বিশ্বাস।
কি করেন উনি?
পায়ে গুলি লেগেছে তো?
ও এমনি মেডিসিনের বিজনেস করে, মেডিসিনের
কোন জায়গাটা?
হ্যাঁ,
মেডিসিনের বিজনেস।
বাঁদিকে?
ওনার কি মানে লাইসেন্সপ্রাপ্ত মেশিন? হ্যাঁ,
সেটা আমি বলতে পারবো না।
ওই বন্দুক কি সবসময় বাড়িতেই থাকতো?
না না,
তাহলে পেলো কোথায়?
জানি না।
আপনি কোথায় ছিলেন?
আমি দোকানে এসেছিলাম, আমার দোকান ছিল,
আপনার দোকান আছে? কিসের দোকান?
কসমেটিকের দোকান। ওর কোনো দোষ নেই, ওই আর কিছু ও বুঝতে পারিনি এরকম হয়ে যাবে। ওর কোনো দোষ নেই।
কখন হয়েছে এটা?
এটা ওই সন্ধ্যার দিকে।
ঘরের মধ্যেই মেরেছে?
হ্যাঁ, ওই দোকান ঘরেই ছিল, সব ছিল সবাই তার মধ্যে।
আপনার স্বামী কি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ না কি কিসের ব্যবসা?
হুম হুম।
আপনাদের কি ওষুধের দোকান আছে?
ওষুধের দোকান না, এমনি এদিক ওদিক ডিস্ট্রিবিউটারের সঙ্গে ইয়ে থাকে, আছে ওই আর।
আপনার স্বামী এসছে?
না, ওকে ধরে নিয়ে গেছে, ওর কোনো দোষ নেই।
পুলিশ তাকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।